বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এইচএসসি এবং আলিম বিজ্ঞান জামাতের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় বায়োলজি অর্থাৎ জীববিজ্ঞান প্রথম পত্র। প্রথম পত্রের এমসিকিউ এর প্রথম অধ্যায়টা আমি অলরেডি আপলোড দিয়ে দিয়েছি। আজকে আপনাদের সামনে দ্বিতীয় অধ্যায়ের এমসিকিউগুলা আনসার করার জন্য আপনাকে যে পন্থা বা যে পদ্ধতিটা অবলম্বন করতে হবে সেটি হচ্ছে আপনাকে অবশ্যই তথ্যগুলো আগে ভালোভাবে জানতে হবে। তথ্যগুলো জানার পর আপনি বিগত বোর্ডের যে কোনো বোর্ডের প্রশ্ন আপনি সলিউশন করতে যান, ইনশাল্লাহ আপনি সবগুলা অনায়াসে আনসার করতে পারবেন। তো প্রথম কাজ হলো আপনার আগে তথ্যগুলো ভালোভাবে পড়বেন। আমি যে নোটটা আপনাদের সামনে উপস্থাপন করতেছি সেই নোটটা প্রয়োজনে আপনারা নিজ হাতে নোট করে নেবেন। নোট করে আপনারা নিজে বারবার কয়েকবার পড়বেন, পড়ার পরে এমসিকিউগুলো আনসার করতে যাবেন। সরাসরি আপনারা এমসিকিউগুলো আনসার করতে যাবেন না, এর মধ্যে পড়ে যাবেন। আর এগুলা যদি তথ্য জানার পরে যদি আপনি জানতে হন, আপনার কাছে খুব ভালো লাগবে আনসার করতে। তো আমি আর কথা বাড়াচ্ছি না, সরাসরি আপনার সামনে দ্বিতীয় অধ্যায়ের মধ্যে যে তথ্যগুলো আপনার জানতেই হবে এমসিকিউ এর জন্য, সেই তথ্যগুলো আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি, দয়া করে আপনারা লিখে নেবেন। প্রথম তথ্যটি হচ্ছে আবিষ্কার সংক্রান্ত। কোষ বিভাজন আবিষ্কার করেন বিজ্ঞানী ফ্লেমিং 1882 সালে। 2 নম্বর 1888 সালে পুষ্পক উদ্ভিদে বিজ্ঞানী স্ট্রাম বার্জার মিওসিস কোষ বিভাজন প্রত্যক্ষ করেন। এরপরে হচ্ছে বিজ্ঞানী মর্গান সর্বপ্রথম পেকাইটিন উপধাপে ভুট্টা উদ্ভিদে সর্বপ্রথম ক্রসিং ওভার লক্ষ্য করেন। 2 নম্বর তথ্যটি হচ্ছে মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় দুইটি ধাপ সম্পূর্ণ হয়, যথা একটা হচ্ছে ক্যারিওকাইনোসিস এবং সাইটোকাইনোসিস। প্রথমটির মাধ্যমে নিউক্লিয়াসের বিভাজন এবং দ্বিতীয়টির মাধ্যমে সাইটোপ্লাজমের বিভাজন ঘটে। ক্যারিওকাইনোসিস পাঁচটি পর্যায়ে বিভক্ত থাকে, যথা প্রোফেজ, প্রোমেটাফেজ, মেটাফেজ, এনাফেজ ও টেলোফেজ। প্রোমেটাফেজ দশায় এস্টার রশ্মির সৃষ্টি হয়, তারপরে স্পিন্ডল যন্ত্রের গঠন শুরু হয় এবং ক্রোমোজোমীয় নৃত্য দেখা যায়। 4 নম্বর তথ্যটি হচ্ছে মেটাফেজ পর্যায়ে মাইটোসিস কোষ বিভাজনে ক্রোমোজোমের দ্বিত্বন হয়, ক্রোমোজোমগুলো বিষুবীয় অঞ্চলে অবস্থান করে। 3 নম্বর সেন্ট্রোমিয়ার দুটি খণ্ডে বিভক্ত হয়। আর 5 নম্বর তথ্যটি হচ্ছে ইন্টারফেজ পর্যায়কে প্রস্তুতি পর্যায় বলা হয়। একটি কোষ পরপর দুবার বিভক্ত হওয়ার মধ্যবর্তী পর্যায়ে এটি কোষচক্রের 90 থেকে 95% এ দশায় ব্যয় হয়। এ পর্যায়ের নিউক্লিয়াসকে বিপাকীয় নিউক্লিয়াস বলা হয়। এ পর্যায়ে ডিএনএ প্রতিলেপন এবং মাইক্রোটিউবিউল সৃষ্টি হয়। 6 নম্বর, এনাফেজ দশায় ক্রোমোজোম গতিপ্রাপ্ত হয়, তারপরে ক্রোমোজোম মেরুর দিকে গমন করে। 7 নম্বর, কোষ বিভাজনের সময় কোষচক্রের 5 থেকে 10% সময় মাইটোসিস বিভাজনে ব্যয় হয়ে থাকে। কোষচক্রের সংশ্লেষণ দশায় ব্যয়িত সময় 30 থেকে 50%। 8 নম্বর তথ্যটি হচ্ছে কোষ বিভাজনে এনাফেজ ধাপে ক্রোমোজোমগুলো B, L, J O I এর আকার ধারণ করে। 9 নম্বর, যে ক্রোমোজোমে সেন্ট্রোমিয়ারের অবস্থান ঠিক মাঝখানে সেটিকে কোষ বিভাজনের এনাফেজ পর্যায়ে যে অবস্থা প্রাপ্ত হয় তা হলো মেটাসেন্ট্রিক। 10 নম্বর, মাইটোসিস কোষ বিভাজনের দীর্ঘস্থায়ী পর্যায় হলো প্রোফেজ। 11 নম্বর, কোষচক্রের এস পর্যায়ে অনুলিপন হয়। 12 নম্বর, মাইটোসিস কোষ বিভাজনের প্রোফেজ ধাপে নিউক্লিয়াসের বিলুপ্তি ঘটে। 13 নম্বর, টেলোফেজ ধাপে কোষ প্লেট তৈরি হয় এবং প্রতি সেট অপত্য ক্রোমোজোমের চলনের সমাপ্তি ঘটে। 14 নম্বর, মাইটোসিসের মেটাফেজ দশায় ক্রোমোজোমগুলি খাটো ও মোটা হয়। 2 নম্বর, বিষুবীয় প্লেটে থাকে। 3 নম্বর, মেটাকাইনোসিস ঘটে। 15 নম্বর তথ্যটি হচ্ছে মায়োসিসের জাইগোটিন উপপর্যায়ে বাইভ্যালেন্ট সৃষ্টি হয়। 16 নম্বর, মায়োসিসের প্রোফেজ ওয়ানের প্যাকাইটিন উপদশায় দৃশ্যমান এস আকৃতির অংশকে কায়াজমা বলা হয়ে থাকে বা বলে। প্রোফেজ ওয়ানের উপপর্যায়ে 5 ভাগে বিভক্ত। 17 নম্বর, মিওসিস ঘটে জনন মাতৃকোষে এবং এনাফেজ একে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের অর্ধেক হয়। মিওসিস কোষ বিভাজন হ্যাপ্লয়েড উদ্ভিদের জাইগোটে ঘটে। 18 নম্বর তথ্যটি হচ্ছে প্রোফেজ একের ডায়াকাইনোসিস উপপর্যায়ে নিউক্লিয়ার মেমব্রেনের অবলুপ্তি ঘটে। 19 নম্বর, মায়োসিস পর্যায়ে বা প্রক্রিয়ায় ক্রোমোজোমের ভারসাম্য রক্ষা পায়। 20 নম্বর, মাইটোসিস প্রক্রিয়ায় জীবসমূহ সাধারণত 1 নম্বর সমসংখ্যক ক্রোমোজোম বন্টন এবং সমবৈশিষ্ট্য নিশ্চিত করে। এরপরের তথ্যটি হচ্ছে ক্রসিং ওভারের ফলে ক্রোমোজোমের ক্রোমাটিডের, এটা টি হবে টো হবে, ক্রোমাটিডের এবং জিনের বিনিময় ঘটে।
22 নম্বর হচ্ছে ক্রসিং ওভার দ্বারা জেনেটিক ম্যাপ তৈরি করা যায়। 23 নম্বর, ডাবের পানি তৈরি হয় 1 নম্বর মুক্ত নিউক্লিয়ার বিভাজনের ফলে, 2 নম্বর সাইটোকাইনোসিস না হওয়ার কারণে। 24 নম্বর, মাইটোসিস বিভাজনের ফলে জীবজগতের গুণগত বৈশিষ্ট্যের স্থিতিশীলতা বজায় থাকে। 25 নম্বর, মায়োসিস কোষ বিভাজন দ্বারা প্রজাতিতে বংশানুক্রমে ক্রোমোজোম অঙ্গাণুর সংখ্যা ধ্রুব থাকে, মানে পরিবর্তন হয় না। এক জোড়া সমসংস্থ ক্রোমোজোমের দুটি নন সিস্টার ক্রোমাটিডের মধ্যে অংশের বিনিময়কে ক্রসিং ওভার বলা হয়ে থাকে। যৌন জনন ক্ষমতা সম্পন্ন জীবের জীবনচক্রে 1 নম্বর স্পোরোফাইটিক জনু হল 2n এবং গেমেটোফাইটিক জনু হল এন। মাইটোসিস ও মায়োসিসের বৈশিষ্ট্য, 1 নম্বর বৈশিষ্ট্য ক্রসিং ওভার, 2 নম্বর ক্রোমোজোম সংখ্যা, তারপরে 29 নম্বর ইয়েটা হচ্ছে ডায়াকাইনোসিস উপপর্যায়ে হয়, ক্রোমোজোম দ্বিক্রোমাটিড তারপরে কায়াজমাটার অভ্যন্তরীণ ঘটে। 30 নম্বর মায়োসিস কোষ বিভাজনে ঘটে হ্যাপ্লয়েড উদ্ভিদের জাইগোটে, ডিপ্লয়েড উদ্ভিদের জননকোষে। মায়োসিসের মাধ্যমে একটি মাতৃকোষ হতে 4টি কোষের সৃষ্টি হয়। 32 মায়োসিস কোষ বিভাজনকে বিয়োজন বিভাজন বলে। 33 নম্বর মায়োসিস দ্বারা মেন্ডেলবাদ ও আপাত ব্যতিক্রমগুলো ব্যাখ্যা করা যায়। 34 মেন্ডেলিয়ান ফ্যাক্টরের পৃথকীকরণ ঘটে জাইগোটিন বা প্যাকাইটিন পর্যায়ে। জাইগোটিন উপপর্যায়ে হোমোলোগাস ক্রোমোজোম জোড় বাঁধে এবং বিচ্ছিন্ন হয় এনাফেজ একে। 36 নম্বর হচ্ছে কায়াজমার প্রান্তীয় গমন ডিপ্লোটিন ধাপে দেখা যায়। 37 নম্বর দুটি ভিন্ন ক্রোমোজোমের ক্রোমাটিডকে একে অপরের নন সিস্টার বলে। 38 নম্বর মাইটোসিস এনাফেজ এর বৈশিষ্ট্য হল অপত্য ক্রোমোজোম সৃষ্টি, তারপরে অপত্য ক্রোমোজোমগুলো মেরুমুখী চলতে শুরু করা। 39 টেলোফেজ ধাপে ক্রোমোজোমগুলোর জলযোজনের পর 1 নম্বর বাঁজ ক্রমান্বয়ে খুলতে থাকে, এরপরে এরা নিউক্লিয়ার রেটিকুলাম গঠন করে। 40 সাইটোকাইনোসিস ধাপে কোষপাত গঠিত হবার পর এটি 1 নম্বরে উভয় পাশে সেলুলোজ জমা করে, সেলুলোজ দ্বারা কোষ প্রাচীর গঠন করে মধ্যপর্দায় পরিণত হয়। তারপরে হচ্ছে 41 নম্বর ক্রোমাটিডগুলো পরস্পর সমান্তরালে অবস্থান করে ক্রমাগতভাবে মোটা ও খাটো হতে থাকে। এর মধ্যে এই তথ্যগুলোর মধ্যে হচ্ছে মাইটোসিস বিভাজনের পূর্বের পর্যায়ে, মাইটোসিস বিভাজনের দীর্ঘ পর্যায়ে হতে থাকে, এরপরে মাইটোসিস বিভাজনের পূর্বে এটা তো পড়লাম। 42 নম্বর, বিভাজনরত কোষের সাইটোপ্লাজম দুভাগে বিভক্ত হওয়াকে সাইটোকাইনোসিস বলা হয়। 43 নম্বর, শৈবাল হ্যাপ্লয়েড দেহ গঠন করে। 44, কোষচক্রের প্রস্তুতি পর্যায়ে কোষস্থ ক্রোমোসোমাল ডিএনএ এর অনুলিপন হয়, এটিপি সরবরাহ বৃদ্ধি হয়, আরএনএ ও প্রোটিন সংশ্লেষণ হয়। তারপরে অ্যামাইটোসিস কোষ বিভাজনের উল্লেখযোগ্য তাৎপর্য হল এটি থেকে জটিল কোষ বিভাজন পদ্ধতির উৎপত্তি হয়, এককোষী জীবের সংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে ফলপ্রসূ হয়। 46 নম্বর, মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় প্রতিটি ক্রোমোজোম অনুদৈর্ঘ্য বিভক্ত হয়। 2 নম্বর, দুটি অপত্য কোষে ক্রোমোজোম সংখ্যা সমান থাকে। 47 নম্বর হচ্ছে কোষ বিভাজন প্রক্রিয়া হলো মৌলিক ও অত্যাবশ্যকীয় প্রক্রিয়া, জীবের দৈহিক বৃদ্ধির পরিপূরক, জীবের বংশবৃদ্ধির প্রক্রিয়ার পরিপূরক। আর 48 হচ্ছে কোষ বিভাজন পদ্ধতি তিন প্রকার। 49 কোষ প্রস্তুতির বিরাম ওয়ান উপপর্যায়ে বিভিন্ন প্রোটিন ও আরএনএ সংশ্লেষিত হয়। লাস্ট অ্যান্ড ফাইনাল তথ্যটি হচ্ছে বিভিন্ন চিত্রের পরিচিতি মেন বই হতে আপনাকে দেখতে হবে। তো এই ছিল আপনাদের জীববিজ্ঞান অর্থাৎ প্রথম পত্র, বায়োলজি প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ তথ্যসমূহ। এগুলো যদি আপনারা ভালোভাবে আয়ত্ত করতে পারেন, জেনে রাখতে পারেন, তাহলে ইনশাল্লাহ এ অধ্যায়ের কোনো এমসিকিউ আপনার মিস হবে না। মেডিকেল হোক, এইচএসসি পরীক্ষা হোক অথবা ভার্সিটি পরীক্ষা হোক, যে কোনো পরীক্ষার মধ্যে আপনার এমসিকিউগুলো মনে পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্তই। বাকি অধ্যায়গুলো পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। এ প্রত্যাশা রেখে আজকের মতো সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।